মাছ ধরা বেলে ওখান থেকেই শেষ। আর কয় কয় ক্যারেট যাবে আর? চার। ও সব মাছগুলো উঠাই লাগবে না তাহলে। শিহাব কি খবর বেটা? হ্যাঁ, ওখানে কিন্তু জোয়ারে পানি বাইরে দিতেছে, ওই পানিটা কিন্তু খাওয়া যায়, পরিষ্কার পানি। এই সানেছিস কেন?
না আরো খোলা মাছ আছে।
অনেক মাছ
হুম, আর বেশি নিবে না তো বোধ হয়।
না ছাড়ি দিবে, চাইর গেলে আর তিন তিনবার দিলে শেষ।
হুম।
দিনালা ধাক্কা দাদু দাদু এলা চিল্লাবে এলা ডুবে দিবে না, তবে মোর সাঁতার পারেনি পারে না, মোক বাঁচাবা।
মা আপনার ঘুরে যান মুখ
এই রিমন, এটা আছে না?
নিগাবে না, কে নিগাবে না, এ নিগাবে।
এই বকা
হ্যাঁ পরে
নিগাইতে নিগাইতে নষ্ট হয়ে যাবে, বাসিতে আর নিগাইতে পচে গিয়ে গেদ্দা।
হ্যাঁ হবে তো ফিটের মাছ যে
ছোট ছোট মাছ না, না না ছোট ছোট মাছ তো গেলে তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
কারণ লিগে নিয়ে তো পুঁতি নিলাম আর নিগা স্বাদ উড়াই দিবে।
কোনটা?
এটা
ওই কার ওটা মুয়ে নিম কিনি, বেশি ব্যাপার সবগুলো মুই নিয়ে নিম যা।
না দেখি
মুই নিলে মুই এলে ফ্রিজত থুম, এলে ধরি যাম টাকা।
তোমার ফ্ল্যাটটা,
কাহারল নিগা লাগে। এ
হয়ে গেল, নিলে হয়ে গেল, নিগাবে না।
তোমার দিনাজপুরের ফ্ল্যাটটা কে থাকে এখন?
একে এইটা বিক্রি তো করি হবে, কারণ নিয়ে গেলেও বিক্রি
তুই থাকবি নাকি?
না ভাড়া দিচ্ছ না,
ওইগুলো বেলা
দেই নেই এখনো। তুমি যদি থাকো তাহলে তুমি থাকতে পারবা ওখানে, কোনো সমস্যা নেই।
আমি একলা থাকি কি করি?
থাক,
আমার ব্যাপার
তাহলে চাবিটা তোকে দিয়ে দিব, তুই ওখানে যাই থাকবি, ওখানে ইয়ে করবি।
এরিয়া দেখিনি একটা।
আমি লাগে
হ্যাঁ, হাগাও শিখা যাচ্ছ।
না ওরা করে ওর পুজোতে তো পড়ে গেলে যাবে
এটা নিয়ে পাঁচ ক্যারেট।
এই ঠিক আছে, মাছ উঠিয়ে না নিয়ে গেল।
রিমন,
একবারে তামার নিয়ে আরো আছে তো ঢুকাবো না।
এই রিমন, তোর তোর ভাগেরটা বেচিলে কইস মোক।
না তুই ঘাট কাগজ খাটাবি। এই জম না গোসল করবো মুই, জম না। আমার ডুবেছে কেন ভাই? হয় এটা স্টেডিয়াম দে।